বিসমিল্লাহির রহমানির রহিম। মৃত্যুকে আমরা ভয় করব না কেন? এই ব্যাপারে যদি বলতে হয় তাহলে প্রথমেই আমি বলবো, যে জিনিসটা অবধারিত আমার জন্য বরাদ্দ রয়েছে সেই জিনিসকে ভয় না করে তাকে মহব্বত করাই ভালো। কেননা মৃত্যু এমন একটা জিনিস, জীবনের সাথে সাথে মানুষের সাথে মৃত্যুকেও আল্লাহ তাআলা অবধারিত করে দিয়েছেন। অর্থাৎ যে ব্যক্তি পৃথিবীতে জন্মগ্রহণ করেছে, যার জীবন আছে, তাকেই আল্লাহ তাআলা মৃত্যুর স্বাদ উপভোগ করাবে। কাজেই এই মৃত্যু থেকে পালায়ন করা বা মৃত্যু থেকে বেঁচে থাকা কোনোভাবেই সম্ভব নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বহু আয়াতে মৃত্যুর কথা বান্দাকে স্মরণ করিয়ে দিয়েছে। আর এই জন্যই স্মরণ করে দিয়েছে যেন বান্দা তার জীবন কাটাতে কাটাতে সে মৃত্যুর কথা ভুলে না যায়। অথচ আমরা আমাদের জীবন পার করে দিচ্ছি। আমাদের সামনে কত মানুষ দুনিয়া ত্যাগ করেছে, কত মানুষের জানাজা আমি পড়েছি, কত মানুষ চোখের সামনে তার জীবন থেকে পরপারের জীবনে চলে গেছে। তবুও আমাদের মৃত্যুর কথাটা একটি বারও স্মরণ করার সময় নেই। দুনিয়ার ব্যস্ততায়, দুনিয়ার লালসায় এমন ভাবে আমরা মত্ত হয়ে আছি যেন এটাই আমাদের প্রকৃত জীবন। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য যে পরকালীন জীবন রেখেছেন সেদিকে আমাদের কোনো খেয়াল নেই। একজনের মৃত্যুতে হাজারো উপদেশ থাকে, আমরা সেটিকে গ্রহণ করি না। দেখুন, আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার আত্মীয় স্বজন, পাড়াপড়শি সকলে জড়সড় হয়ে যাবে এবং আপনাকে এই নিজ আত্মীয় স্বজনরাই, যাদের সাথে আপনার উঠা বসা, যাদের সাথে আপনার চলাফেরা, তারাই আপনাকে খুব দ্রুততার সাথে গোসল দিয়ে জানাজা পড়িয়ে কবরস্থানে রেখে আসবে। তারপর আপনাকে একে একে সবাই ভুলে যাবে। দুনিয়ার মতো দুনিয়া চলবে, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের কাজকর্ম সবকিছু আগের মতোই ঠিকঠাক হয়ে যাবে। আপনার কর্মস্থানে বা আপনি যে সমস্ত জায়গায় চলাফেরা করতেন, আপনার স্থানে অন্য একজন নিয়োগ হয়ে যাবে। আপনি পরিবারের হাল ধরা থাকলে আপনার ছোট ভাই বা আপনার বড় ভাই বা আপনার আত্মীয় স্বজন বা বোনরা আপনার ফ্যামিলির দায়িত্ব নেবে। আপনি যে চলে গেছেন, আপনার অপূর্ণ জায়গাটি কেউ না কেউ পূরণ করবে। কাজেই আপনার জন্য কেউ দাঁড়িয়ে থাকবে না। কিন্তু আমরা আজকে কারো জন্য এমন ভাবে হুমড়ি খেয়ে পড়ি যেন আমাদের সেটা হলেই যথেষ্ট, আখিরাত দরকার নেই। আসলে বিষয়টা এমন নয়। আখিরাতের জীবনই আমাদের আসল জীবন। দুনিয়ার জীবন কেবলমাত্র একটি পরীক্ষার হলের মতো। এখানে আমরা পরীক্ষা দিতে আসছি, আর এই পরীক্ষার রেজাল্ট কিয়ামতের ময়দানে আমরা পাবো। আর সে অনুযায়ী আমাদের নির্ধারণ হবে আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব। এজন্য আমাদের সকলের উচিত হলো মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা। আসলে আমাদের পার্থিব জীবনের এই ব্যস্ততার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জীবন দান করেছেন, আমাকে যা দান করেছেন আল্লাহ তাআলা, তাই নিয়ে সন্তুষ্ট থাকা এবং এর মধ্য দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার কাছে নেককার হিসেবে ফিরে যাওয়া, এটার মধ্যেই সফলতা রয়েছে। আজকে আমি আর আপনি যেভাবে জীবন কাটাচ্ছি, যেভাবে দুনিয়ার মধ্যে চলাফেরা করছি, এইভাবে চলাফেরা করলে আমরা কি আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত নিতে পারবো? আপনার কি মনে হয়? আপনি যেভাবে জীবন কাটাচ্ছেন এ অনুযায়ী যদি আপনি চলেন তাহলে আল্লাহ তাআলার কাছে হিসাব দিয়ে আপনি কি জান্নাতে প্রবেশ করতে পারবেন? আর যদি আপনার দিলে সাক্ষী দেয় যে না, আমি যেভাবে জীবন কাটাচ্ছি আসলে এই জীবনে আল্লাহ তাআলার কাছে হিসাব দিয়ে আমি জান্নাতে যেতে পারবো না, নিজেই যদি এটা সাক্ষ্য দান করে, তাহলে এই জীবন বা দুনিয়াতে এসে আপনার কি ফায়দা হলো? যদি দুনিয়ার এই কষ্ট ক্লেশের পরে যদি আপনি জান্নাতেই যেতে না পারেন, যদি সে জাহান্নামেই যেতে হয়, তাহলে এই জীবন বা দুনিয়াতে এসে আমাদের লাভই বা কি হলো? এজন্য নিজের জীবনকে জান্নাতি জীবন বানানোর জন্য আল্লাহ তাআলার হুকুম আহকামগুলি মেনে চলতে হবে। আল্লাহ তাআলা যে সমস্ত জিনিসগুলোকে হারাম করে দিয়েছেন আমাদের জন্য, সেই সমস্ত জিনিস থেকে বিরত থেকে আল্লাহ তাআলা যে সমস্ত ইবাদত করতে বলেছেন সেই সমস্ত ইবাদতের দিকে মনোযোগ দেওয়া উচিত আমাদের সকলকে। আজকে আমি আর আপনি গতানুগতিকভাবে দুনিয়াতে আমাদের জীবন কাটিয়ে দিচ্ছি, একটি বারের মতো নিজের মধ্যে অনুশোচনা আসছে না যে আসলে আমাদের এই জীবন এভাবে কাটালে আল্লাহ তাআলার কাছে গিয়ে আমরা কি জবাব দিব, আমরা কি জান্নাতে যেতে পারবো নাকি জাহান্নামেই যেতে হবে আমাদেরকে? আর যদি জাহান্নামেই যেতে হয় তাহলে মুসলিম হয়ে কি লাভ হলো? প্রিয় ভাই ও বন্ধুগণ, দুনিয়ার জীবন ক্ষণিকের জীবন, অল্প সময় দুনিয়াতে আমরা থাকবো। চিরকালীন জীবনের জন্য কিছু তো আমাদেরকে কামাই করে নিয়ে যেতে হবে এই পার্থিব জীবন থেকে। যদি আমরা এখান থেকে কিছু না নিয়ে যাই তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন না। আল্লাহ তাআলা আমাদের এই পার্থিব ছোট্ট একটি জীবনের মাধ্যমে পরকালে অন্তহীন একটি জীবনের জান্নাত দান করবেন। যে জান্নাত এত বড়, সবচেয়ে ন্যূনতম যে জান্নাতটি থাকবে সেটি হবে এই পৃথিবীর 10 পৃথিবী সমান। তাহলে চিন্তা করুন, আমার একার জন্য যদি 10 পৃথিবী সমান একটি জান্নাত আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখেন, তাহলে আমরা 60 থেকে 70 বছর পর্যন্ত হায়াত পাই। এতটুক সময় আল্লাহ তাআলার আমলের দিকে, আল্লাহ তাআলার হুকুম আহকামের দিকে যদি নিমজ্জিত থাকতে পারি, তাহলে এত বড় পুরস্কার আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আসুন আল্লাহ তাআলার হুকুম আহকাম মানি, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করে মৃত্যু থেকে উপদেশ গ্রহণ করি এবং দুনিয়া থেকেই কবরের প্রস্তুতি নিয়ে কবরে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।